কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে রান দিকে দেখুন একা থ্রি লেন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম আছে অভিবর্মন আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেব তো এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা অপশান আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন একটা এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ এখন হবে দেখুন সেম পেজ ওপেন আছে ফ্রেন্ডস এখানে আবার অনেকেরই এরকম পেজ ওপেন হচ্ছে না যাদের এখানে এরকম পেজ ওপেন হচ্ছে না তারা প্লে স্টোরে আসবেন প্লে স্টোরে আসার পর সার্চ করবেন ফেসবুক সার্চ করার পর এখানে দেখবেন আপনার ফেসবুক অ্যাপ আপডেট আছে কি না যদি আপনার ফেসবুক অ্যাপ আপডেট দেওয়া থাকে তাহলে এখানে ওপেন লেখা থাকবে আর যদি আপনার ফেসবুক অ্যাপ আপডেট দেওয়া না থাকে তাহলে এখানে ওপেনের জায়গায় আপডেট লেখা থাকবে তাহলে আপনাকে আপডেট অপশনে ক্লিক করে আপনাকে আপনার ফেসবুক আপ আপডেট দিয়ে নিতে হবে আর ফেসবুক আপ আপডেট দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওখানে হবে ফ্রেন্ডস আগে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার অপশন এখানেই ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে ফ্রেন্ডস ভিডিওটা দেখার পরে যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে কোনো ধরনের কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওটা লাইক করে কমেন্ট করে নিজে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে পেজে গিয়ে পেজটা ফলো করে মেসেজে অবশ্যই জানাবেন আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের রিপ্লাই করার চেষ্টা করব এবার একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন লেখা আছে সি মোর অ্যাকাউন্ট সেন্টার এবার আপনাকে সি মোর অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে সি মোরিন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস এখানে অনেকেই মনে করে যে পার্সোনাল ডিটেলসের মধ্যে ফেসবুক অ্যাকাউন্টের চেঞ্জ করার অপশান আছে কিন্তু পার্সোনাল ডিটেলসের মধ্যে দেখুন পার্সোনাল ডিটেলসের মধ্যে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের চেঞ্জ করার মধ্যে কোনো অপশন নেই তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে প্রোফাইল আপনাকে প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন নেমের ওপরে ক্লিক করতে হবে নেমের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করা যাচ্ছে দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি এখানে অভি এখানে অভিলেখ আছে আমি অভিজিৎ লিখে দিচ্ছি এইচ অভিজিৎ এবার আপনি চাইলে এখানে সারনেমটা চেঞ্জ করতে পারবেন আমি সারনেম চেঞ্জ করছি না একদম নিচে রিভিউ সেন্সে ক্লিক করছি এবার আপনি চাইলে এখানে প্রথমে নাম তারপরে টাইটেল অথবা প্রথমে টাইটেল তারপরে নাম আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন আমি প্রথমটা সিলেক্ট রাখছি এবার একদম নিচে সেভ সেন্সে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে আমি এবার প্রোফাইলে গিয়ে দেখে দিচ্ছি দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে